আমি আউট অফ টেনে নাইন দিতে চাই।
হ্যাঁ,
অবশ্যই আমি AR Education সাজেস্ট করবো, কারণ এই জার্নিটা হচ্ছে একদম স্মুথলি হ্যান্ডেল করে ওরা।
তোমার visa, admission letter and J W, congratulations. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এডুকেশন থেকে ফাতেমা। আজকে আবার একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে চলে আসছি। আমার সাথে আছে Sayed Nawfel. সে চায়নার university Nanjing University of Aeronautic and Astronautic থেকে অফার লেটার অ্যাডমিশন পেয়েছে। সো সে পড়তে যাচ্ছে অ্যারোনটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে। সো আজকে তার সাথে একটু গল্প করে আসি। নওফেল, তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
আমি হচ্ছে Sayed Nawfel, আমি নরসিংদী থেকে আসছি। আমি এইচএসসি কমপ্লিট করছি Nirjhar Cantonment Public School and College থেকে। দেন আমি হচ্ছে চায়নাতে ব্যাচেলরে অ্যাপ্লাই করছি অ্যারোনটিক্যাল অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা আচ্ছা নওফেল, হচ্ছে তুমি কেন লাইক স্পেসিফিক্যালি চায়না চুজ করছো?
আমি চায়না চুজ করছি কারণ আমার হচ্ছে গোল ছিল যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বা এয়ারক্রাফট এগুলো নিয়ে হচ্ছে রিসার্চ করা। অ্যান্ড then আমি হচ্ছে এই নানজিং যে ইউনিভার্সিটি ওইটার স্পট এডমিশন হয়েছিল আর কি এয়ার এডুকেশনে। দেন আর ওই ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড।
Third.
And এই অপরচুনিটিগুলো দেখে হচ্ছে আমি এই এই সাবজেক্টে অ্যাপ্লাই করতে চলে আসছি এই জায়গায়।
Nanjing University of Aeronautic and Astronautic, এটা সম্পর্কে কিভাবে জানো?
ওই তো আমি ফেসবুকে আপনাদের যে পেজ আছে, জি জি, ওইটা আমি আগে থেকে আপনাদের ইয়া সম্পর্কে জানতাম, বাট ওই সময় হচ্ছে আলাদাভাবে হচ্ছে পোস্টটা পাইছি।
স্ক্রলিং করতে করতে। হুম
দেন হচ্ছে আমি চলে আসছি এই জায়গায়।
আচ্ছা, তুমি তো হচ্ছে অ্যারোনটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে যাচ্ছ, তো এই স্পেসিফিক সাবজেক্টটা কেন চুজ করছো? আচ্ছা নওফেল, হচ্ছে আমি তো তোমার দেখতে পাচ্ছি যে অ্যারোনটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে তুমি পড়তে যাচ্ছ, তো তোমার এটার প্রতি ফ্যাসিনেশন বা ঝোঁক তুমি কবে থেকে আঁচ করতে পারছো যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এটার প্রতি মানে বেশি একটা অ্যাডিকশন, আমি পড়বো এটা নিয়ে এই ব্যাচেলরটা,
এই অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে আমার আগের থেকে এই ঝোঁক ছিল, বিশেষ করে যখন আমি নাইন টেনে পড়ি তখন এটার প্রতি আমার বেশি ঝোঁকটা বাড়ছে। আমি এইচএসসিতে ওঠার পরে এটা নিয়ে রিসার্চ করছি যে আমার ফিউচারে আমি একজন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হিসেবে বড় হব বা হচ্ছে এয়ারক্রাফট এই বিষয়গুলো নিয়ে হচ্ছে, হ্যাঁ জি জি।
ফিউচার গোলটা?
দেন হচ্ছে আমি রিসার্চ টিসার্চ করলাম এবং এইচএসসি কমপ্লিট করলাম। দেন আমি এক বছর পার হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এই এয়ার এডুকেশনে হচ্ছে চায়নার যে নানজিং ইউনিভার্সিটি ওইটার হচ্ছে স্পট অ্যাডমিশন হয় এবং ওই ইউনিভার্সিটিটা হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড র্যাঙ্কিং।
হুম
দেন আমি হচ্ছে অপরচুনিটি মিস করি নাই, দেন আমি এসে অ্যাপ্লাই করে দিচ্ছি।
আচ্ছা, আমি একটু আঙ্কেলের কাছে চলে যাই। আচ্ছা আঙ্কেল, নওফেলকে হচ্ছে আপনি চায়নাতে কেন পড়াতে চাচ্ছেন? There is a lot of countries, মানে অনেক কান্ট্রিজ আছে।
জি। আহ, আমি মূল কথা বলি হচ্ছে, এ, সে বাইরে পড়াশোনা করবে এটার আহ, মূল উদ্দেশ্য এবং আহ, আগ্রহ তারই, আমার ওরকম ছিল না।
আচ্ছা।
কিন্তু ওর এত আগ্রহ যে আমি তাকে মানে উৎসাহ না দেওয়ার পরেও সে খুব আহ, প্রিপারেশন নিতেছে। তো ও প্রথমে ওই ইউরোপ কান্ট্রিগুলোতে চেষ্টা করছিল, তো পরে শেষ পর্যন্ত আমি শুনলাম সে চায়নাকে পছন্দ করছে।
চুজ করছে।
তো আমি চায়নার কথা শুনে আমি খুশি হয়েছি এই জন্য, কারণ আমি বিভিন্ন ভিডিওতে, ইউটিউবে বিভিন্ন পড়াশোনার যে একটা কোয়ালিটি, সেটা আমি দেখছি যে চায়নারা পড়াশোনার দিক থেকে পড়াশোনার যে কোয়ালিটি এবং সিস্টেম, এটা আমার কাছে অনেক পছন্দ হয়।
হুম।
তা আমি যখন শুনলাম যে সে চায়নাতে এই সাবজেক্ট নিয়ে যাবে, আমি খুব খুশি হয়েছি যে যাক, ওইখানে গেলে অন্তত শিক্ষা মানে পড়ার যে যে বিষয় নিয়ে যাচ্ছে সে সে ভালো একটা অবস্থান নিতে পারবে, কারণ পড়াশোনার কোয়ালিটিটা ভালো হবে এখানে, সেজন্য আমি খুশি হয়েছি আর কি।
আচ্ছা, আঙ্কেল হচ্ছে অ্যারোনটিক নিয়ে কি ওর অনেক লাইক এই যে বললো যে এইচএসসি থেকে ঝোঁক, এটা কি মানে আপনাকে শেয়ার কর?
হ্যাঁ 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 এটা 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 আমি প্রথমে সে আর্মিতে চেষ্টা করছিল আর কি। তা ওকে আমি বলছি যে তুমি বিমান বাহিনীতে ট্রাই করো।
আচ্ছা।
তারপরে সে বিমান বাহিনীতে অবশ্য ট্রাই করে নাই, সে চেষ্টা তো পরবর্তীতে এই বাইরে পড়াশোনা করার জন্য একটা মনমানসিকতা নিয়ে নিচ্ছে আর কি নিজের থেকেই।
আচ্ছা, এখন তো তুমি কয়েকদিনের মধ্যে ফ্লাই করবা চায়নাতে, সো লাইক তোমার এখন বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে যে টাইম স্পেন্ডিং টাইমটা কেমন যাচ্ছে, আর ওখানে গিয়ে মানে নিজেকে কিভাবে প্রিপেয়ার করছো এখন যে হচ্ছে আমি ওখানে গিয়ে একটা স্টেবল, হ্যাঁ ঠিক আছে আমি ওখানে গিয়ে প্রপার কি বলে গাইডলাইন নিয়ে আমার যে আগামী ফিউচার যে হায়ার এডুকেশনের জন্য আমি যেতে যাচ্ছি, সো সেটা আমি ফিক্স করব, বা তোমার কি প্রিপারেশন?
প্রিপারেশন তো আমি অনেক আগে থেকে নিয়েছি যে বাইরে পড়াশোনা করবো। অ্যান্ড আমি হচ্ছে আব্বু আম্মুর সাথে, মানে আমার আব্বু সেনাবাহিনীতে ছিল, আমরা হচ্ছে সবসময় বাইরে থাকছি, কোয়ার্টারে থাকছি, বা লাস্টের দিকে হচ্ছে এইচএসসি তে যখন উঠছি আমি হচ্ছে হোস্টেলে থাকতাম, ই করতাম, ফ্যামিলির সাথে ছিল না।
আচ্ছা,
তো মোটামুটি আমার একটু এক্সপিরিয়েন্স হয়েছে ফ্যামিলির সাথে না থাকা বা হচ্ছে, হ্যাঁ অবশ্য দেশের বাইরে যাইতেছি এটা একটু চ্যালেঞ্জিং, বাট ওইটা ম্যানেজ করা ইনশাল্লাহ, কারণ সবাই তো যাইতেছে পড়াশোনা করতেছে, উচ্চশিক্ষার জন্য এটা একটু কনসিডার করা যায় আমরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আঙ্কেল ও তো চলে যাচ্ছে, আপনি তো পাঠিয়ে দিচ্ছেন, এখন হচ্ছে আপনার ফিলিং কেমন সে যে পড়তে যাচ্ছে হায়ার এডুকেশনের জন্য?
আসলে ছোটবেলা থেকেই ও আমাদের সাথে, শুধু এইচএসসি যখন পড়ে দুই বছর ঢাকা ক্যান্টনমেন্টে ছিল। তো এটা আমার ফ্যামিলি থেকে আলাদা থাকলেও আমি মনে করি আমার ফ্যামিলি, আর্মিটা যেহেতু আমার ফ্যামিলি, সেনাবাহিনীটা দীর্ঘ চব্বিশ বছর আমি সার্ভিস করছি, সেই হিসাবে আমি মনে করছি যে এটা আমার ফ্যামিলির মধ্যেই আছে, এবং সেই জন্যই আমি ক্যান্টনমেন্টে পড়াইছি।
হুম।
কারণ ক্যান্টনমেন্টের বাহিরের মতো এত
ফ্যাসিলিটিস নাই,
অন্য অন্য যে বাইরের অনেক কিছু থাকে ঝামেলা, রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম, এগুলো এখানে নাই।
হুম
এখানে পড়াশোনা পড়াশোনা, সেজন্য আমি এখানে ওকে পড়াইছি। আর বিদেশে পড়াশোনা করতে যাবে, আমি যেহেতু আর্মিতে সার্ভিস করছি, আমি বেশিরভাগ সময় ফ্যামিলিকে দূরে রেখে থেকে অভ্যস্ত আমি, সেজন্য আমি এতটা মানে কষ্ট ফিল করি না। আর পড়াশোনা করতে হলে দূরে যেতে হবে, দূর দূরান্তে থাকতে হবে এবং ভালো ফিউচার করতে হলে এগুলাকে ত্যাগ স্বীকার করতে হবে।
ভালো ফিউচার করতে হলে হ্যাঁ। হুম
সেই দৃষ্টিকোণ থেকে আমি এতটা সিরিয়াস কিছু মনে করি না।
আচ্ছা
আর একজন পুরুষ মানুষ, বর্তমানে নারীরাও অনেক দূরে চলে যাচ্ছে, আর পুরুষ তো এটা কোনো ফ্যাক্ট না। আমি এরকম মানসিকতাই লালন করি।
আচ্ছা নওফেল, তোমার visa, admission letter and J W now. Congratulations তোমাকে এন্ড আঙ্কেলকেও কনগ্রাচুলেশনস। তোমার যেন ফিউচারে হায়ার এডুকেশন, তোমার পিএইচডি, মাস্টার্স সবকিছু যেন অনেক সুন্দরভাবে শেষ হয়, এই শুভকামনা করি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিসা পাওয়ার পর তোমার অনুভূতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ, ভিসা পাওয়ার পর আমার অনুভূতি খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ,
আচ্ছা নওফেল, আমাদের এডুকেশন থেকে তুমি যেহেতু তোমার সব প্রসেসিং শেষ করেছো, সো ফাইল ওপেন থেকে এই পর্যন্ত পুরা মানে জার্নিটা তোমার কেমন ছিল আমাদের সাথে কাজ করে?
পুরো জার্নিটা খুবই খুবই ভালো ছিল। কারণ হচ্ছে আমি যখনই ভাইয়াদেরকে আপুদেরকে নক দিছি বা হচ্ছে ওরা আমাকে যে সার্ভিসটা দিছে এটা আনপ্রেডিক্টেবল, খুবই ভালো ছিল।
আচ্ছা আঙ্কেল, আমাদেরকে চুজ করার ক্ষেত্রে আপনি মানে ফার্স্ট থেকে এরকম যাচাই বাছাই করে আসছিলেন যে হ্যাঁ ঠিক আছে আমি এখানেই ফাইল ওপেন করবো না নওফেলের জন্য?
না, আমি এই বিষয়ে নিজের থেকে কোনো কিছুই করি নাই, এই বিষয়টা সম্পূর্ণ ও নিজেই ডিল করছে।
আচ্ছা,
তো শেষ পর্যায়ে
মানে আপনার কাছে মনে হচ্ছে কিভাবে যে হচ্ছে আমরা এত ট্রাস্টওয়ার্দি?
আমি ভিসা যখন আসছে তখন আমি ও ও বলছে আমাকে যে কোন এভিয়েশন থেকে বা কোন অফিস থেকে সে এটা পাইছে।
হ্যাঁ
তো তারপরে আমি জানছি যে এই AR Education থেকে ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি ভাবলাম যে এর আগে ও একটা জায়গায় ট্রাই করছিল, আমি বিরক্ত হয়েছি। তো এইবার সে নিজে নিজে এটাকে চুজ করে যখন এই পর্যায়ে চলে আসছে, তো আমি মানে মন থেকেই ভাবছি যে অবশ্যই এই প্রতিষ্ঠানটা এই বিষয়ে ভালো কাজ করতেছে, যার কারণে সে খুব সহজেই তার সার্ভিসটা পেয়ে গেছে।
জি। আচ্ছা নওফেল, আমাদের হোল এডুকেশন সার্ভিসে তোমার লাইক তুমি আউট অফ টেন কত রেটিং দিচ্ছ?
পার্সোনালি আমি আউট অফ টেনে, কেউ তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট না, আমি আউট অফ টেনে নাইন দিতে চাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমার যে জুনিয়র আছে যারা হচ্ছে নেক্সট চায়নাতে পড়তে যাবে, লাইক অ্যাডমিশন নিবে এটা ভাবছে, তাদেরকে তুমি এডুকেশন সাজেস্ট করবে?
অবশ্যই আমি AR Education সাজেস্ট করবো, কারণ এই জার্নিটা হচ্ছে একদম স্মুথলি হ্যান্ডেল করে ওরা, হ্যাঁ, মানে যে কোনো ইউনিভার্সিটিতে বা বাইরের দেশে গেলে অবশ্যই নিজে নিজে ট্রাই করা বেটার। বাট হচ্ছে আপনি যদি চান যে AR Education-কে চুজ করবেন চায়না অ্যাপ্লিকেশনের জন্য, আপনি চোখ বন্ধ করে চুজ করতে পারেন।
আচ্ছা, সো আপনারা যারা নেক্সট ইনটেকে চায়নাতে পড়তে যাবেন বলে ভাবছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা, চিটাগং অ্যান্ড রাজশাহীতে অফিস আছে, অবশ্যই ভিজিট করতে পারেন এবং নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন। Thank you for today.